আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অঙ্ক করে কিভাবে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। অংক করে টাকা ইনকাম করার জন্য আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। আমরা প্রথমে চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে লিখবেন ম্যাথ, ম্যাথ চ্যাম্প। লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই গেমটা কিন্তু আপনার সামনে শো করবে। তো আপনি দেখে নিন গেমটি আইকন কীরকম। তো আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করে নিলাম। তো আমি এখান থেকে কিন্তু কিছু আর্ন করেছি সেন্ট, কিছু সেন্ট, তিন সেন্ট আর্ন করেছি। এখানে এক ডলার, যখন আমার এক ডলার হবে তখন এখানে কিন্তু এক ডলার শো করবে। তো আমি এখন এখান থেকে কিভাবে ইনকাম করবেন আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। এখানে ডেইলি চেক ইন পঞ্চাশ কয়েন দিবে। তো আমি এটির উপর ক্লিক করলাম, এটা হলো বোনাস। তারপর এখানে দেখুন লেখা আছে ক্লেম, ক্লেমে ক্লিক করলাম। তো এখানে দেখুন এখানে কয়েন চলে আসলো, পঞ্চাশ কয়েন চলে আসলো। তা আমি এখান থেকে একটু নিচের দিকে গেলাম। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে প্লে কুইজ, এটি হলো অঙ্ক করতে হবে। আমি প্লে কুইজে ক্লিক করলাম। প্লে কুইজে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে চল্লিশ, এখানে পঁয়ত্রিশ। তো চল্লিশ আর পঁয়ত্রিশ কত এখানে আপনাকে লিখতে হবে। এখানে লিখে দিলাম পঁচাত্তর। পঁচাত্তর দেওয়ার পর এখানে চেক আনসারে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপরে নিচে লেখা আসছে নেক্সট, নেক্সট কোশ্চেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এটি কিন্তু আপনি ফ্রিতে যেহেতু ইউজ করেন সেহেতু এখানে কিন্তু বিজ্ঞাপন আসবে, আপনাকে বিজ্ঞাপন দেখতে হবে। তো আমি আপনাদেরকে সব কিছু আজকে খোলামেলা সব কিছু বলে দেবো, এখান থেকে আপনি কীভাবে ইনকাম করবেন, কত টাকা ইনকাম করবেন। তো আপনি কিন্তু এই পজিশনে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তারপর এখানে লেখা আছে শেয়ার আর্ন, তারপর এখানে লেখা আছে দেখুন অনেক অপশন আছে আপনার এখানে, সবগুলো কিন্তু ইনকাম করার কিন্তু অপশন। তো এখন এটা কীভাবে উইথড্র করবেন আমি আপনাদেরকে ওইটি দেখিয়ে দেবো। এখানে দেখুন লেখা আছে zero point zero three cent dollar, আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে লেখা আছে পেপল গিফট ভাউচার, এইটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি পেপলের অ্যাকাউন্ট যদি দেন, ইমেল নাম্বার দেন, আপনার অ্যাকাউন্টে ডলার চলে যাবে। তো এখন দেখুন লেখা আছে এখানে যে কয়েন পঞ্চাশ, এখন দেখা লেখা আছে আট হাজার কয়েনে এক ডলার দিবে। তার মানে আপনি বুঝতেই পারছেন যে ওরা কীরকম আপনাদেরকে বোকা বানাচ্ছে। তো আপনি যদি এখানে এক হাজার ডলার আট হাজার কয়েন যদি আপনি এখানে জমা করতে পারেন কিন্তু, তাহলে কিন্তু আপনাকে ওনারা এক ডলার দিবে। তো আট হাজার কয়েন আপনাকে জমা করতে গেলে মিনিমাম আপনাকে দশ থেকে পনেরো দিন কাজ করতে হবে, তার বিনিময়ে আপনাকে ওরা এক ডলার দিবে। তো সেক্ষেত্রে কিন্তু ওনাদের ব্যবসাটা কি আপনারা বলতে পারেন, ওনাদের ব্যবসাটা কি? এখানে আপনি বিভিন্ন রকম যেগুলো দেখাচ্ছে উনি, যে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিই যে ওনারা যেগুলো দেখাচ্ছে, যেগুলো বলতেছে গেম খেলেন, এটা করেন, ওইটা করেন, প্রত্যেকটা অপশনে যখন আপনি ক্লিক করবেন একটা বিজ্ঞাপন আসবে। তো ওনারা কিন্তু এই বিজ্ঞাপন দিয়ে কিন্তু ওনারা ইনকাম করে। তার মানে ওনারা আপনাকে দিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, কিন্তু আপনাকে দিবে মাত্র এক ডলার দুই ডলার, তাও দশ দিন পনেরো দিন আপনি যদি এখানে কাজ করেন। তার মানে ওনাদের কিন্তু বেশিরভাগ টার্গেট থাকে বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এসব দেশের। কারণ ওনারা কিন্তু, আমরা কিন্তু চাই বাঙালিরা যে ফ্রিতে কেমন টাকা ইনকাম করা যায়, কীভাবে ইনকাম করব। তো এই সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা এখান থেকে কীরকম ইনকাম করতে পারবেন। তার মানে আপনাদেরকে দিয়ে ওনারা কিন্তু ইনকাম করে নেবে লক্ষ লক্ষ টাকা, আপনাদেরকে দিবে মাত্র এক ডলার, দুই ডলার, পাঁচ ডলার মান্থলি। সেক্ষেত্রে আপনারা এখানে আমার হিসাবে কাজ না করাই ভালো। আপনারা যদি, আপনারা যারা কাজ করতে চান, আপনারা ডলার ইনকাম করতে চান, আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে এই জিমেল দিয়ে লগ ইন করবেন, লগ ইন করে অ্যাকাউন্ট খুলেই আপনারা এখানে কাজ করতে পারবেন। তবে আমি এতটুকু বলে দিই যে আপনারা এখানে কাজ না করাই ভালো, যেহেতু এখানে আপনি আট হাজার কয়েন, আমি আবারও দেখিয়ে দিই, আপনি এখানে দেখুন লেখা আছে আট হাজার কয়েন, আমার এখানে পঞ্চাশ কয়েন। আমি কালকে সারাদিন আমি পাঁচশো কয়েন ইনকাম করতে পারি না। এখানে দেখুন লেখা আছে আট হাজার কয়েন, তো আপনি আট হাজার কয়েন ইনকাম করতে লাগবে দশ থেকে পনেরো দিন। তো দশ পনেরো দিন আমি ইনকাম করলে আপনি দিবে এক ডলার, এক ডলার দাম বাংলা কত? একশো বিশ টাকা। সেক্ষেত্রে আপনাকে দিয়ে ওনারা কামাবে প্রতিদিন মনে করেন বিশ ডলার, তিরিশ ডলার, দশ ডলার। সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন যে ওনারা কীরকম বোকা আমাদেরকে বানাচ্ছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।